আসলে মানুষ কথায় যে বলে না, সুন্দর মানুষ যদি একটু সুন্দর হয় তাহলে আর একটু সুন্দর হবার চেষ্টা করে, তা আমার ব্যাপারটা হচ্ছে ঠিক তেমনই। কারণ আমি এক দোকান থেকে একটা ক্রিম এনে দিছিলাম, দেওয়ার পরে আমার ফেসটা পুরোই খারাপ হয়ে গেছে গা। তারপরে আমি দেখলাম যে কি দেওয়া যায় কি দেওয়া যায়, অথচ আমি কিন্তু অনেকগুলো ক্রিম আনছি, ক্রিমে কোনো কাজ করে নাই। তারপরে আমি অবশেষে এটা কিন্তু হলুদ দেখতেছেন, আসলে এটা কিন্তু হলুদ না, এটারে একটা জাফরান বলা হয়। জাফরান আমি পানিতে ভিজায় পরে আমার মুখে দিলাম, দেওয়ার পরে আমি দেখলাম যে একেবারে হলুদের মতন হয়ে গেল। আমি অতি ফার্স্টে এটারে দেখছি, কারণ এগুলো কিন্তু বিরিয়ানিতে ব্যবহার করা হয় কালারের জন্য। তো আসলে যেই কথা সেই কাজ, আসলে কিছুতেই কিছু হইল না। তারপরে আমি গেলাম আবারও ডক্টরের কাছে, ডক্টরের কাছে যাই আমি আবারও ফেস ওয়াশ নিয়ে আসলাম, টোনার নিয়ে আসলাম, এরপরে সাথে আরেকটা ক্রিমও নিয়ে আসলাম। তো দেখা যায় কিছুটা হইলো আগের চেয়ে অবশ্যই একটু ভালো হয়েছে বা ফেসের দিকে তাকানো যাইতেছে। কিন্তু আসলে আমার মতন এরকমের বোকামি কেউ করবেন না, যে যতটুকু সুন্দর আছেন আল্লাহ পাক যারা যেমন বানাইছে তেমনই কিন্তু হওয়াটা ঠিক, বেশি সুন্দর হইলে কিন্তু সমস্যা। তারপরে আমি আর কিছু আমার আর করার নাই, তাই দেখি যে আবারও আমার যেরকমের ফেস ছিল এরকম ফিরে আসে কিনা, দোয়া করবেন আমার জন্য। কারণ আমি আর কখনো কোনো ক্রিম টিরিম এরকমের আর ইউজ করবো না, কারণ ইউজ করে দেখছি ক্রিমগুলোর কোনো কাজ করে না, আসলে কাজ করে না।
في أكل هون، وين رايحة؟
আসলে দেখ দেখলাম, দেখার পরে আমি টিপে টিপে দেখতেছি আসলে দাগগুলো কিন্তু সামনে একেবারে দেখা যাইতেছে, দেখছেন এই যে দাগগুলো কিন্তু দেখা যাইতেছে।
عايشة ليش انتي هون؟
তাই কি আর করার, কিছু করার নাই। কারণ আসলে দোকানটার নাম বলা যাবে না, হয়তো বলা গেলে হয়তো মানুষ কিছু মনে করতে পারেন, আসলে না।